খা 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 আমার লেবু চুষে চুষে খা। যারা যারা হাই বন্ধুরা, দেখো আমি বাতাবি লেবু, এটা কি করব, এটা বাতাবি লেবুটাকে মাখবো ভালো করে আজকে। তো জিভের জল আটকাতে পারছি না, তো এটাকে আমাকে প্রথমে ছাড়াতে হবে। তো এটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এটাকে আগে ছাড়িয়ে নিই, তারপর মাখাবো। তো বটি কাছেই রেখেছি, এটাকে দিয়ে ছাড়াই তারপর। আর লেবুটা মনে হয় বেশি বড় নেই, ছোট করা আছে, হালকা হালকা মনে হচ্ছে। এখন লেবু ছাড়াতেই অনেকক্ষণ লেগে যাবে। তো মিত অনেকক্ষণ থেকে বলছে যে খাবো খাবো খাবো। এই বাতাবি লেবুটাকে আবার ডাব লেবুও বলে। তো মিত এরম করে বলছে আমি ডাবলু লেবু খাবো, ডাবলু লেবু।
ডাবলু।
এও আবার মিত এখান থেকে আবার ছাড়াচ্ছিল, দেখতে পাচ্ছ এখানটায় ও নিজে নিজে, ও তো এত বড় এই বাতাবি লেবু তো ছাড়ানো যায় না সহজে, তো ও খাবে বলে ও নিজেই ছাড়াতে লেগে গেছিলো। এবার বলছে যে না আমি ছাড়িয়ে দেবো তারপর তুই খাবি। এই এত বড় ছাড়িয়েছিল আঙ্গুল দিয়ে হুটকে হুটকে। এরম করে ছাড়িয়ে নি, তাহলে কি সুবিধা হবে বলতো, এবার হাত দিয়ে আমি ছাড়াতে পারবো সহজেই। এটাকে ছাড়িয়ে নিই, তারপর এটাকে না ছাড়ালে হবে না, কাজটা এগোবে না। এই দেখো এরম কেটেছি বলে খুব সুন্দর এখন ছাড়ানো যাবে। এমা লেবুগুলোও কাটা হয়ে গেছে গো। আমি বলছি না লেবু বড় নেই, ছোট আছে। আর এখন মনে হয় এই বাতাবি লেবুর সিজন মনে হয় নয়, জানো না, সেরকম টেস্টি হবে না মনে হয়। কারণ বাতাবি লেবু তো যত সম্ভব আর লাল হয়, এটা তো সাদা, তো
হুম।
লাল হয় না বাবা বলো, ভেতরে
না, এটা মনে কি
লালই হয়। আমি তো খেয়েছি, তুমি সেরকম খাওনি। এটা কিন্তু সাদা।
এটা তো বাতাবি লেবু না, এটা আতালি, আতালি বেদু। এটা সাদা, এটা আতালি লেবু।
তাহলে এটা এটা ওটা এটা আতালি আর ওটা বাতাবি।
হুম। এটা আতালি লেবু।
এগুলোকে ছাড়িয়ে নেই, এগুলোকে না ছাড়ালে না হবে না। এটা হচ্ছে আমার লেবু। আহ আহ আহ, আমার লেবুগুলো খেয়ে যা। কিরকম একটা গান আছে না, খা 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 আমার লেবু চুষে চুষে খা। বলো, এরকম গান আছে তো, বলো একটা।
হুম।
খা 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 আমায় চুষে চুষে খা। তোমাকে চুষে চুষে খেতে হবে না, আমার লেবুটাকেই খাবে চুষে চুষে। বুঝতে পেরেছো?
হুম। নে তাড়াতাড়ি কাট।
এই তো হচ্ছে তো, তুমি কাটো। এগুলোকে না ছাড়ালে না কি বলবো, কি বলে, একটু তেতো তেতো লাগবে। এই দেখো, বলছিলাম না ভেতরে লাল লাল থাকে, এটা সাদা। তাই এটা আমার বর বলছে এটা আতাবি লেবু, আতাবি লেবু না এটা। জানি না মিষ্টি হবে কি হবে না,
মিষ্টি না, একটু টক হালকা।
একটু খেয়ে দেখি, ঠিক আছে? খাবো।
হুম।
আমি বলতে পারলাম না, আমার তো বেশি টকই মনে হলো, কিন্তু একটু বাতাবি লেবুগুলো টক মিষ্টি টক মিষ্টি হয়, কিন্তু এটা প্রচন্ড টক। তো এটাকে ছাড়াই, এটাকে ছাড়াতে হবে আমাকে। এতগুলো খেতে পারবো তো আমরা? ওই বাচ্চাদেরকে দিয়ে দেবো বল, খেতে না পারলে। ছাড়ানো হয়েছে আমার। আর এখানে আমি নুন আর লঙ্কা বেটে নিয়েছি, তো এইটাকে এর সঙ্গে মিক্স করতে হবে, তারপরে খাওয়ার যোগ্য হবে, তারপরে খাওয়া হবে। তো এগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর এটাকে মিশিয়ে নেব। দারুণ লাগছে, জিভে জল চলে আসছে, লালা টপ টপ করে পড়ছে।
হয়ে গেছে, হয়ে গেছে। সব লঙ্কাগুলো দাও না।
দিয়েছি তো,
না দিয়ে না, দিয়ে না।
দিও না সব।
আর নেই তো, অল্প আছে। কি হবে, অল্পই তো।
কোনটা? হ্যাঁ, ওই অল্পটা রাখুন।
এটা লঙ্কায়, লঙ্কার চামড়াটা আমি কি করে জানবো, আমি তো আগেই মিশিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, না না, ওইগুলো ওই একটু ওই ছেলেগুলোকে দিতাম।
চলো হয়ে গেছে, পড়ে যাবে রে।
হ্যাঁ, এই যে ছেলেগুলোকে দিচ্ছে।
এই যে এদেরকে দিচ্ছি,
ভালো লাগছে,
খেয়ে বল কেমন লাগছে।
ভালো ভালো।
হ্যাঁ,
না
খাবি দাবি আর লাইক করবি আর কমেন্ট করবি
খাবি হ্যাঁ, খাবি দাবি, লাইক করবি, কমেন্ট করবি, আর আমাদের আরতি ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবি, ঠিক আছে?
আর হুম
তো তোদের জন্য এই বাটিটা, তোমাদের জন্য, তোদের বলে ফেললাম।
হুম Bye, tata.